মেজ মেয়ের বিয়ে দিয়ে হাফ ফেলবার আগেই বড় মেয়ে এলো মার কাছে মুখের রুচি বদলাতে। বড় মেয়ের সাধ, নাতির ষষ্ঠী পুজো, ভাতের তত্ত্ব সারতে সারতেই পূর্ব ইতিহাসের পুনরাবৃত্তি। শুধু নায়িকা বদলেছে, এবারের নায়িকা মেজ মেয়ে। সেসব ঝামেলা মিটিয়ে মরিয়া হয়ে সেবার ঠিক করে ফেলল অলকা, যাবেই সে, পৃথিবী উল্টে গেলেও যাবে। বড় মেয়েকে এনে রেখে যাবে ছোটদের আগলাতে। প্রায় যাওয়া হয় হয় এমন সময় সেজ ছেলের হলো টাইফয়েড। পৃথিবী ঠিক সোজা থাকলেও যাওয়া মাথায় উঠল। পরের বছর ইন্দুভূষণ।